সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটি স্বপ্নের প্রকল্প হলো পাড়ায় সমাধান বা জনসংযোগ প্রকল্প। তো আজ শনিবার এই জনসংযোগ প্রকল্পের কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল বা শুভ সূচনা হয়ে গেল। তো এই জনসংযোগ শিবিরে মোট কুড়িটি প্রকল্পের সুবিধা কিন্তু পাওয়া যাবে, যেখানে আপনারা জানেন যে দুয়ারে সরকারের ছত্রিশটি প্রকল্পের সুবিধা পাওয়া যায়। তো দুয়ারে সরকারের থেকে গুরুত্বপূর্ণ এই জনসংযোগ প্রকল্প এমনভাবে কিন্তু সাজানো হয়েছে এবং ঘোষণা করা হয়েছে যে দুয়ারে সরকারে যাদের গুরুত্ব দেওয়া হয়নি বা দুয়ারে সরকারের শিবিরে যাদের প্রকল্পের কিন্তু সুবিধা পায়নি বা কাজ হয়নি বা কোনো সমস্যার সমাধান করতে পারেনি দুয়ারে সরকার, সেখানে জনসংযোগ প্রকল্পে কিন্তু তাদের ফর্মগুলোকে দেখা হবে গুরুত্ব সহকারে এবং যে কুড়িটি প্রকল্প এখানে কাজ পাওয়া যাবে সেগুলো কিন্তু বেশ ভালোভাবে দেখা হবে। এবং তো এই জনসংযোগ প্রকল্পে কি কি সুবিধা মিলবে, কুড়িটি কি কি সুবিধা আপনারা পাবেন এবং আপনার বুথে কোথায় এই জনসংযোগ শিবির বসছে তা মোবাইল থেকেই আপনারা চেক করতে পারবেন। আমি তার ডিটেলস বা প্রসেস কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই সবকিছুর আগে যে কি বলা হয়েছে জনসংযোগ প্রকল্প সম্পর্কে, কুড়িটি প্রকল্পের কি কি সুবিধা পাওয়া যাবে এবং তারপরেই দেখাবো মোবাইল থেকে কিভাবে আপনারা চেক করবেন আপনার পাড়ায় কবে ক্যাম্প। বলা হয়েছে যে দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান এর অভূতপূর্ব সাফল্যের পরে রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে কুড়িটি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ, চলবে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। অর্থাৎ বিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে এবং চলবে কিন্তু বারোই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ আজ থেকে কিন্তু তার শুভ উদ্বোধন বা শুভ সূচনা হয়ে গেল। এবং কি কি পরিষেবা মিলবে, যখন লক্ষ্মীর ভাণ্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী, প্রতিবন্ধকতার শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, মেধাশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতা, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ ও প্রকল্পের নিবন্ধীকরণ, হস্তশিল্পী ও তাঁতশিল্পীর অনলাইন রেজিস্ট্রেশন, এতগুলো সমস্যার সমাধান কিন্তু আপনারা পাবেন এবং প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সর্বমোট কুড়িটি প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন পাড়ায় সমাধান। এখন দেখাবো যে এই প্রকল্পগুলোর সুবিধা নিতে গেলে আপনার বুথে কোথায় বসছে এই শিবির, জনসংযোগ শিবির, তা আপনি মোবাইল থেকে মাত্র দু মিনিটে কীভাবে চেক করবেন চলুন দেখে নেই। এর জন্য যেটা আপনি করবেন, সমস্যা সমাধান জনসংযোগ ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করবেন। সার্চ করে প্রথমে যে লিঙ্কটি আপনি পাবেন, বাংলায় দেখুন জুম আউট করে দেখাচ্ছি, সমস্যা সমাধান জনসংযোগ, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করতে কিন্তু অফিসিয়াল যে পেজ সেটা কিন্তু ওপেন হবে।
দেখুন ওপেন কিন্তু হয়ে গেছে, অফিসিয়াল যে পেজ সেটা কিন্তু ওপেন হয়ে গেছে অলরেডি। দেখুন ঠিক আমি জুম আউট করে দেখাচ্ছি, ফাইন্ড your camp, এই যে ব্লিঙ্ক হচ্ছে দেখুন নিউ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই পরবর্তী পেজ কিন্তু আবার ওপেন হয়ে যাবে, যেখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের বুথে কোথায় জনসংযোগ শিবির বসছে। জাস্ট এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবেন, আপনার যে জেলা সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে নিলাম। জাস্ট এখানে ব্লক অপশানে ক্লিক করবেন, একটু লোডিং হতে সময় নেবে। ব্লকে ক্লিক করবেন, আপনার যে ব্লকটা হবে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আপনার জিপিতে সিলেক্ট করবেন, জিপিতে ক্লিক করবেন। জিপিতে ক্লিক করার পরে আপনার যে জিপিটা হবে সেটাতে ক্লিক করবেন। দেখুন আমি কিন্তু জিপি সিলেক্ট করে নিয়েছি এবং আমার জিপিতে যতগুলো দোয়া মানে এই জনসংযোগ শিবির বসবে তার কিন্তু দেখুন ডেট দেওয়া আছে বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখে, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ এবং বারো তারিখ পর্যন্ত কিন্তু জনসংযোগ শিবির বসছে। কোথায় কোথায় বসছে দেখুন আমি দেখাচ্ছি জুম আউট করে। ভেনু দিয়েছে, কোথায় কোথায় দেখুন ভেনু দেওয়া আছে, এই যে ভেনু নাম দেওয়া আছে, কোথায় কোথায় বসছে আপনার এলাকায়। এগুলো জনসংযোগ শিবির কিন্তু বসছে। আপনারা এভাবেই দু মিনিটের মধ্যে মোবাইল থেকে চেক করে নেন যে কোথায় আপনাদের পাড়ায় বা আপনাদের বুথে জনসংযোগ শিবির বসছে। কুড়ি তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে শুরু হয়ে গেল, বারো তারিখ পর্যন্ত চলবে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।